আমার ছেলের মতো এরকম এলাকার মধ্যে খোলাফান আছে? হ্যাঁ, আমার ছেলে যে ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিনও নেশাবাদ নিতে না। না, হ্যাঁ ভালো তো, অনেক ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো, আচ্ছা। ধুর।
এ বাঙ্গির ভূত, তুই যে আমার ছিল বাজিয়া পড়ছর, হিসাব করে পাচ্ছর, তুই আমার বাপের চিনস, তুই কাজ হইলে পাচ্ছর, চিন্তা করছর। এ অন ভালো আছে, তিন পন্ত গুনবো, তিন পন্ত গুনার আগে তুই মাপসা। এক, দুই, তিন। কিরে, তুই অন মাপসাইছস না, তুই আমার বাইরে চিনস?
এক চড় খাই পড়ে গেলি বাঙ্গির ভূত, আচ্ছা তার বাপসি নাইতাছি।